বাণীপীঠ হাই স্কুল গুটি গুটি পায়ে পথ চলতে চলতে 60তম বর্ষে পদার্পণ করে হীরক জয়ন্তী বর্ষের সূচনা লগ্নে আমি সকলের সাথে মিলিত হতে পেরে অত্যন্ত ধন্য, গর্বিত, আনন্দিত। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট সমবায়, অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত প্রণম্য ব্যক্তিত্ব, শ্রদ্ধাভাজন শৈলজা কুমার দাস মহোদয়। অনেক আমন্ত্রিত অতিথিবর্গরা আছেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহ শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী, ছাত্রছাত্রী ভাই বোন, অভিভাবক, অভিভাবিকা, সকলকেই এই হীরক জয়ন্তী বর্ষ শুভ সূচনা লগ্নে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি।